এবং পিলখানা হত্যাকাণ্ড না এটার ব্যাপারে আপনাদের কোন মতামত আছে কিনা হত্যাকাণ্ড পিলখানা এক জিনিস না এটা যে আসেনি সেটা নিয়ে আপনাদের অবশ্যই এটা বিচার তত্ত্বের হত্যাকাণ্ডেরও বিচার হওয়া হবে পিলখানার বিচার হবে কিন্তু এটা ঘোষণাপত্রে আসার মতো গুরুত্বপূর্ণ মনে হয় না গুরুত্বপূর্ণ কেন হবে না গুরুত্বপূর্ণ তো হওয়া উচিতই ছিল তারপর এটা হবে এটা এই কতগুলো জিনিস আছে লিখলেই গুরুত্বপূর্ণ হলো না তাহলে তাহলে একই কথা তাহলে 7 নভেম্বরও রাখা দরকার ছিল না 90ও রাখা দরকার ছিল না 71 থেকে চলে আসতাম না 7 নভেম্বর একটা প্রেক্ষাপট 90 একটা প্রেক্ষাপট 24 একটা প্রেক্ষাপট 71 একটা প্রেক্ষাপট 52 একটা প্রেক্ষাপট 47টা কেন নাই সাতচল্লিশটা তো আমাদের ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটা সমৃদ্ধ ফসল ওইটা আর এই যে পিলখানা হত্যাকাণ্ড এটা একটা আমাদের সশস্ত্র বাহিনীর মধ্য একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে একটা ঘটনা ঘটেছিল সাপলা চত্বর ওটা যদি সাপলা চত্বর ওঠা এপ্রিল তারা চলে গিয়েছিল তখন আমি জেলে ছিলাম পাঁচই মে যখন তারা চার জায়গায় অবস্থান নিল

তার থেকে অগণিত বেশি মানুষ সাপ্লাই জীবন দিছে না পিলখানায় দিছে না এবং তার চেয়েও বেশি কি চব্বিশে দিছে না আমরা এটা করতে চব্বিশে চব্বিশ তো পারছি কিন্তু চব্বিশ তো হঠাৎ করে হয়ে যায় ছত্রিশ ছত্রিশ দিনে চলে আসে এটা গত ষোলো বছর বছর লাগছে সতেরো বছর লাগছে সেই সতেরো বছরে যতগুলো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে ছত্রিশ দিনে তাছাড়া বেশি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এত অল্প সময় এত হত্যাকাণ্ড বাংলাদেশে জন্য সংগঠিত হয়নি এই জন্য চব্বিশের একটা গুরুত্ব তো আছেই আমার কথা হলো যে আমার নব্বেরই গুরুত্ব আছে নব্বই তো নির্দিষ্ট কজে আমরা আন্দোলন করেছিলাম সেখানে গুলি ধারা আমি দাবি করছি একাত্তরে যারা বিরোধী অপরাধ করেছে যারা বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছে তাদের বিচার হওয়া উচিত যারা নিজেরা আত্মশিক্ষিত জামাতের আমি নিজে বলেছে। যে আমরা একাত্তর সালে যুদ্ধে অংশগ্রহণ করিনি

আমি বলি একাত্তর সালে মানবতা বিরোধী অপরাধ যারা করেছে যারা এখনো দেশে স্বাধীনতাকে স্বীকার করে না যারা এখনো সবার সিরিজ যায় না ভাই বাংলাদেশে কি এমন কোন দল এখন আছে

এখানে আন্দোলন সংগ্রাম করে মানুষ দেশের অর্থনৈতিক অবস্থা গুম ভোট দিতে পারে না একটা মানুষ বিরুদ্ধে একটা আকাঙ্ক্ষা ছিল তার পরিপ্রেক্ষিতে যখন বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছে সত্য কথা বলতে আমরা তো আমাদের ছেলেরা ছাত্ররা আমাদের পরীক্ষা দিতে পারে মেরেছে তারপর তো আমাদের ছেলে তো অন্য কোনো লুকায় লুকাই ভাই আমাদের বিরতি সময় হচ্ছে আমরা আসছি আমরা ফিরে আসি কিছুক্ষণের মধ্যে দশ